HSC 25। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে আমি আছি অন একাডেমি থেকে। তোমাদের জন্য আজকে আমি কিছু প্যারাগ্রাফ নিয়ে এসেছি যেগুলো তোমাদের পরীক্ষায় খুবই কমন, এমনকি আশা করা যায় এখান থেকে একটা প্যারাগ্রাফ তোমরা 100% কমন পাবা। আমি তোমাদের জন্য দুইটা স্লাইড রেডি করেছি, যেখানে প্রথম স্লাইডে থাকবে ইংরেজি প্রথম পত্র, এমনকি দ্বিতীয় স্লাইডে থাকবে তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র। প্রথম স্লাইডের 10টি, এমনকি দ্বিতীয় স্লাইডের 10টি, মোট 20টি প্যারাগ্রাফ নিয়ে তোমাদের আজকের এই ক্লাসটি। আশা করি আমি এই 20টি প্যারাগ্রাফ থেকে তোমরা দুইটি প্যারাগ্রাফ কমন পাবে, এমনকি তোমাদের একটি প্যারাগ্রাফ 10 মার্ক করে থাকবে। আশা করি এই সম্পর্কে তোমরা সবাই জানো। এখন আমরা ক্লাসে চলে যাই। প্রথমে দেখব আমরা ইংরেজি প্রথম পত্রের কিছু প্যারাগ্রাফ। তোমাদের জন্য প্রথমে যে প্যারাগ্রাফটা রেখেছি সেটা হচ্ছে প্রাইস হাইক। আমি মনে করি যারা সিলেট বোর্ডে আছো এবং যারা চিটাগাং বোর্ডে আছো, তোমাদের জন্য প্রাইস হাইকটা খুবই ইম্পর্টেন্ট। হোপসো তোমরা পরীক্ষায় 99% এটা প্রাইস হাইকটা তোমাদের পরীক্ষায় পাওয়া যাবা। এমনকি পরে যেটা আছে সেটা হচ্ছে ড্রিম। ড্রিম মানে হচ্ছে স্বপ্ন। তোমাদের স্বপ্ন নিয়ে হচ্ছে একটা প্যারাগ্রাফ আছে, হয়তোবা তোমরা এটা পড়েছো, হ্যাঁ, তো সেটা হচ্ছে তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তারপরে আছে হচ্ছে ক্লাইমেট চেঞ্জ। ক্লাইমেট চেঞ্জ খুবই ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে বর্তমানে জলবায়ু পরিবর্তনের কারণে আমাদের শীত বেশি হয়েছে এই বছর, এমনকি পাশাপাশি হচ্ছে গরমও খুব বেশি হইতেছে। শুরু হওয়ার আগে থেকেই আমাদের তাপমাত্রা অনেক বৃদ্ধি পাচ্ছে, তো এটা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। ফোক সং, এটাও ভালো ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে ডিফরেস্টেশন, এটা আমাদের জন্য বেশি ইম্পর্টেন্ট, যেহেতু ক্লাইমেট চেঞ্জ এখানে আছে, ডিফরেস্টেশন অবশ্যই এখানে থাকতে হবে। দেন হচ্ছে পহেলা বৈশাখ। এখন পহেলা বৈশাখটা ইম্পর্টেন্ট আছে। এখন কেন ইম্পর্টেন্ট? কারণ হচ্ছে যেহেতু তোমাদের পরীক্ষাটা পহেলা বৈশাখের কিছুদিন পরেই শুরু হবে, তো যেহেতু রিসেন্ট একটা ঘটনা, সেই ক্ষেত্রে এটা আমি ইম্পর্টেন্ট বলতে পারি। এমনকি এটা পরীক্ষায় আসার জন্য যথেষ্ট পরিমাণ যুক্তিযুক্ত, এমনকি পরীক্ষায় ওয়েবসাইটে আসতে পারে। দেন হচ্ছে অ্যান আইডিয়াল স্টুডেন্ট, এটা মোটামুটি ইম্পর্টেন্ট আছে। এনভায়রনমেন্ট পলিউশন, এটা তো আরও ইম্পর্টেন্ট। দেন আসতে পারে হচ্ছে প্রিম্যাচিওর ম্যারেজ ইন বাংলাদেশ, এটা অনেক ইম্পর্টেন্ট, কারণ বর্তমান সময়ে বাংলাদেশের যে ঘটনাগুলো ঘটছে, হ্যাঁ, সেই ঘটনাগুলোর উপর ভিত্তি করেও কিন্তু কি এটা আমরা দেখতে পারি পরীক্ষাতে আসছে বলে, ঠিক আছে। সেক্ষেত্রে তোমরা প্রিম্যাচিওর ইন বাংলাদেশ এই প্যারাগ্রাফটা ভালো করে পড়তে পারো। দেন আসো ইন্ডিপেন্ডেন্ট মাদার ল্যাঙ্গুয়েজ ডে, এটা অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য, কারণ বিগত কয়েক বছরগুলোতে এটা আসে নাই। সেহেতু আমি বলতে পারি যে এই মাদার ল্যাঙ্গুয়েজটা তোমাদের ইংরেজি ফার্স্ট পেপারে আসতে পারে। আরেকটা কথা বলে রাখি, তোমার আরেকটা কথা বলি, যখন তোমরা ইংরেজি ফার্স্ট পেপারে প্যারাগ্রাফগুলো লিখবা তখন তোমরা চেষ্টা করবা যেন তোমাদের প্যারাগ্রাফটা মিনিমাম 250 থেকে 300 ওয়ার্ডের হয়। আমরা কিন্তু ইংরেজি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার পরীক্ষায় 100 মার্কের পরীক্ষা দিয়ে থাকি না, আমরা দিই হচ্ছে 96 টু 95 মার্কের পরীক্ষা। এটা নিয়ে অবশ্য তোমাদের জন্য আমি একটা ক্লাস রেডি করতেছি, আগামী 2-3 দিনের মধ্যে তোমরা ক্লাসটা পেয়ে যাবা আশা করি। এখন আমাদের এই 4 থেকে 5 মার্ক বা 6 মার্ক কোথায় যায়, হ্যাঁ, কেন কাটা হয়, এমনকি এটা প্রত্যেকে যারা হচ্ছে টপ করে তাদের জন্য, যারা হচ্ছে লো থাকে তাদের জন্য। তো এই ঘটনাটা কেন ঘটে আমি তোমাদেরকে ডিসকাস বা বিস্তারিতভাবে একটা ক্লাসের মধ্যে জানিয়ে দেব, ঠিক আছে। এখন আমরা হচ্ছে ইংরেজি ফার্স্ট পেপার যেহেতু দেখে ফেললাম, এখন আমরা সেকেন্ড পেপারটা দেখি।
তোমাদের জন্য ঠিক 10টি প্যারাগ্রাফ রেডি করছি। 10টি প্যারাগ্রাফগুলো হচ্ছে এগুলা। একটা হচ্ছে ড্রাগ অ্যাডিকশন, একটা হচ্ছে রোড অ্যাক্সিডেন্ট, দেন হচ্ছে smart Bangladesh, female education, use and abuses of social, city life and rural life, modern technology, food addiction, online education, use and abuse of internet. তোমরা কিন্তু এই use and abuse of internet এবং কি use and abuse of social দুটা কিন্তু একইভাবে মুখস্থ করতে পারো। তোমাদের দুইটা না পড়লেও চলবে, যে কোনো একটা পড়লা, সাথে হচ্ছে সোশ্যাল প্লাস ইন্টারনেটটা অ্যাড করে দিলা, তাহলেই হবে। ওকে ফাইন। আমাদের কিন্তু অনলাইন ব্যাচে ক্লাস শুরু হয়ে গেছে। HSC 25 যারা আছে তাদের জন্য লাস্ট প্রিপারেশন ব্যাচ শুরু হয়ে গেছে আইসিটি এবং ইংরেজির উপরে। আমাদের আইসিটির জন্য বেস্ট একজন টিচার আছে তোমাদের জন্য। তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো, এই যে এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারের মাধ্যমে। ওকে, thank you everyone. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আমাদের এখন একটা প্লে লিস্ট তৈরি হচ্ছে তোমাদের জন্য, rearrange, formal letter, letter, application, story, then হচ্ছে আরও কিছু আদার যে রাইটিং পার্টগুলো রয়েছে সেই পার্টগুলো নিয়ে খুব শীঘ্রই তোমরা সেই প্লে লিস্টটা পেয়ে যাবে। Thank you everyone, tata.